আসসালামু আলাইকুম। এখানে আমি পেঁয়াজ আর শুকনো মরিচ, লাল মরিচ আমি ভেজে রেখেছি। আর এই যে এখানে মিষ্টি কুমড়ার খোসা সিদ্ধ করে এখন তেলে ভেজে নিলাম। তো এটা আমি এখন বাটার জন্য প্রসেসিংয়ে চলে যাচ্ছি। তো আমি অলরেডি বেটে নিয়েছি আর স্বাদ মতো লবণ টবণ দিয়ে বাকিগুলো বেটে নিয়েছি। এখন আর একটু লবণ দিয়ে দিচ্ছি। তো আমার এটা হলো কোমড়োর খোসার বর্তা। তো প্রথমে আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আর যদি কারো সাপোর্ট করার দরকার হয় প্লিজ জানাবেন মেসেজ করে, তাহলে আমি পাশে আছি আপনাদের, আপনারাও পাশে থাকুন। একে অপরের পাশে থাকলে সবটাই হয়। তো আমি ধনে দিতে ভুলে গেছি, ধনে পাতা। তো এখন একটু ধনে পাতা থেতলিয়ে নিচ্ছি, নিয়ে আবারও মেখে নেব ভর্তার সাথে। তো ছিল আমার কুমড়োর খোসার দিয়ে ভর্তা বানানো। এতটা মজা যে আমি ফার্স্ট টাইম বানাইছি, আপনারাও চেষ্টা করবেন বানানোর। এদিকে আমি আবারও পেঁয়াজ নিলাম, পেঁয়াজ নিয়ে একটু টেলে নিচ্ছি যাতে পানি বাইর না হয়, পেঁয়াজে পানিটা শুকিয়ে যাবে। আর মরিচও টালা হয়ে গেছে। এখানে কুমড়ো নিয়েছিলাম আর এভাবে আমি কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। পরিমাণ মতন পানি দিয়ে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম। তো পানিগুলো শুকিয়ে গেছে। এখন একটু তেল দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি যাতে বাকি ভিতরে পানিটাও শুকিয়ে যায়। তো এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে কয়েকবার শুকিয়ে নিলাম। তো আমি কুমড়ো দিয়ে যে তিনটি রেসিপি বানাবো সেটি আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করতে বলবেন না, অবশ্যই শেয়ার করে দেবেন। আর লাইক সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। তো অনেকে আছে সাবস্ক্রাইব করে করে আবার সাবস্ক্রাইব নিয়ে যায়, তো সমস্যা নেই, আল্লাহ যাকে দেবে দিবে। আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে ভরসা করে এসেছি। আল্লাহ যা করবে, যদি পারি পারবো, না পারলে নাই, তো আপনাদের সাথে থাকার চেষ্টা করব। আর এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর কুমড়োগুলো নামিয়ে নিচ্ছি আমি এক এক করে।
এখন আমি যে ওই যে খোসাটা বাটলাম ওই ফাটাই এখন সবগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন পেঁয়াজ গুলো একটু আগে দিয়ে ভেঙে নিচ্ছি, মরিচগুলো সরি, তো মরিচগুলো হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আর একটু সরষের তেল দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে এখন আমি কুমড়োগুলো মেখে নেব। আর এদিকে ভর্তার উপর একটু সরষের তেল দিয়ে দিলাম। তো আমি এখন মেখে নিচ্ছি, ভালো করে একটু মথে নিচ্ছি পেঁয়াজ সহ। এবার স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন যতটুকু লাগে। ধনে পাতা দিলাম, দিয়ে এখন সবগুলো মেখে নিচ্ছি। এখন কুমড়াটাও হাত দিয়ে মথে নিচ্ছি। দুটোর ভর্তা যে এতটা মজা বলার মতন না, এতটা স্বাদ হয়েছে। এখন ভর্তা মাখা হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। এখন ভর্তাটা রেখে দিচ্ছি, বাটিতে তুলে নিলাম। আমার ভর্তা রেডি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারাও ট্রাই করবেন একবার, খুবই মজাদার ছিল ভর্তাটা। এখন আসলাম আমি কোমড়া রান্না করব। তো জিরা আমি তেলে না দিয়ে শুকনো আগে টেলে নিলাম। তেলে দিলে মনে হয় যেন গ্রানটা থাকে না, শুকনো তেলে পরে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু লালচে বাদামি কালার করে নিচ্ছি। তো এর উপরে এখন মাছের মাথা দিয়ে রান্না করব। তো মাছের মাথাটা দিয়ে লবণ দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি, হলুদ মরিচ দিয়ে দিলাম। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, মরিচ দিয়েছি আমি এক চিমটে, একটু কালারটা সুন্দর আসার জন্য, আর একটু লাল মরিচ দেওয়াই লাগে। তো এখন আমি পানি দিয়ে দিলাম। আমার আগুন নেই, গ্যাসের খুবই কম, তো আমি পানিও কম দিলাম। পানি কম দিয়ে এখন আমি কুমড়োটা দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। আর পানি প্রচুর বাইর হবে, আমি আর পানি দিব না। এই যে দেখুন কুমড়ো ফ্রাই হয়ে গেছে, মানে আরো 2-3 মিনিট রান্না করে পরে আমি নামিয়ে নিয়েছি। তো আমার কুমড়ো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কুমড়ো রান্না করতে গেলে আমি বেশি নাড়াচাড়া করি না, কুমড়ো নিজের থেকে সিদ্ধ হয়ে এভাবে গোটা গোটা থাকে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।